Finally cheers. তো ফাইনালি এখানে আমাদের রেডি হয়ে গেছে সুন্দর সুন্দর কাছে। ইস্যু রাত 12:30টায়, তারা গুড নাইট করে দাও। চলো রাত 12:30টায় ঈশানের অবস্থাটা দেখো।
তোমার আমি যে তোমার।
তুমি আশেপাশে থাকলে আমি খুশি খুশি থাকছি, আর খামখেয়ালি আঁকছি সারা গায়ে। উফ, এত ব্যথা না আমার সারা শরীরে। আমার ছেলেটার জন্য একটা সুন্দর করে যে গান করব সেটাও পারছি না ভালো করে। ও এরম করছো তো তুমি, আমার উপর রাগ করছো তো? ঘুম থেকে উঠে আমাকে ওনার পাশে দেখেনি, এখন রেগে গেছে। পুরো একদম গায়ের কালারের সাথে গেঞ্জির কালারটা মিলে গেছে, দুজনেই একবারে পিঙ্কি পিঙ্কি। ওরে বাপরে, এত রেগে গেছে, আমাকে টাচ করতে দিচ্ছে না। দেখি টাচ করতে, টাচ করি, একটু টাচ করি। বাপরে, এ তো 440 ভোল্টেজ, হাই ভোল্টেজ হয়ে আছে পুরো। দেখি টাচ করি, টাচ করি, একটু টাচ করি, একটু টাচ করি এখানে। দেখি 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 দেখি। আমি একটা গান করি, আমি একটা গান করি। এরম করতে নেই মা, পা ছুটতে নেই, আমার লেগে যাবে গায়ের মধ্যে। তুমি আশেপাশে থাকলে আমি খুশি খুশি থাকছি, আর খামখেয়ালি আঁকছি সারা গায়। তুমি এমন করছো তো, একদম ঠোঁটের কালার আর গেঞ্জির কালার এক হয়ে গেছে, দুটোই পিঙ্কি হয়ে গেছে। তুমি আমার পিঙ্কি বাবা, তুমি আমার পিঙ্কি বাবা না পিঙ্কু বাবা? আজকে থেকে তোমাকে পিঙ্কু বাবা বলে রাখবো। পুরো পিঙ্কু পিঙ্কু হয়ে গেছে, পুরো পিঙ্কু পিঙ্কু হয়ে গেছে। ওই বাবারে, টাচ করা যাবে না, এরমভাবে টাচ করবো, এরমভাবে। ও বাপরে, আমার তো শখ লাগছে আমার, কি হাই ভোল্টেজ। তো গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। তো এরকম সুন্দর সকালবেলায় আমার মা ছেলের একটা সুন্দর মেলবন্ধন তোমরা দেখতেই পাচ্ছ, যেখানে ছেলে হাই ভোল্টেজ হয়ে বসে আছে। তো আজ স্যাটারডে, এরকম গরমের মধ্যে শরীরটা সকাল থেকেই ভালো লাগছে না, এত গরম। রায়ের আবার ঠান্ডা লেগেছে, ইচ্ছা করে সর্দি কাশিটা বাঁধিয়েছে। রায়, এই রায়, ঘরে আয়। ঠান্ডা জল, আইসক্রিম, উফ বাপরে এত ব্যথা, কথা বলতে গেলেও দম আটকে আছে। কি হয়েছে, কি হয়েছে পিঙ্কু? এই পিঙ্কু উঠে পড়, উঠে পড় পিঙ্কু, উঠে পড়। কি রে, আয় ঘরে, ঘরে এসে কাশ। তো যাই হোক, এই আর কি। আর চক্রবর্তীবাবু আজও অফিসে যাবেন, ওনার তো অফিসে এখন চাপ চলছে, তো উনি গেছেন একটু বাজারে, ওই আলু পেঁয়াজ টুকটাক কিছু আনার আছে, তো সেটাই আনতে গেছে। এনে খাওয়া দাওয়া করে চান টান করে অফিসে যাবে। আর এদিকে রান্না জেঠিমা চলেই এসছে, রান্না হচ্ছে রান্নাঘরে। আর চলো মাম্মা ব্রাশ করো, চলো ব্রাশ করো, চলো পিঙ্কু। এই যে এইটা দেখানোর জন্যই ডাকলাম। এই যদি কাশছিস, হাঁচছিস, কেমন লাগছে ম্যাডাম? প্লিজ একটু বলুন কেমন লাগছে এই গরমে? এই গরমে ঠান্ডা জল আইসক্রিম খাওয়ার পর যে এই ব্যাপারটা ঘটলো আপনার সাথে। আপনার মা আপনাকে অনেকবার বারণ করেছিল ঠান্ডা জল বরফ আইসক্রিম খাবেন না, তাও লুকিয়ে খাওয়ার পর যে ব্যাপারটা ঘটছে সেটা কেমন অনুভূতি আপনার বলুন? বাইরে 42 ডিগ্রি আর নাকের মধ্যে -20 ডিগ্রি, তাই তো? এই ব্যাপারটা কেমন লাগছে, এই কম্বিনেশনটা কেমন? দারুণ না? তো চলেন এবার ব্রেকফাস্ট করবেন, তারপরে এইটা তোমার পিঠে ভাঙা হবে। হ্যাঁ, এই সিজনে দুবার দুবার তো এই ঠান্ডা জল বরফকে ঠান্ডা লাগালি। পুরো হিরোইন হিরোইন। চলো তো চলো দেখি ওইদিকে জেঠিমা কি রান্না বান্না করছে, কি রান্না বান্না হলো। হয়ে গেছে গো পরোটা, পরোটা টেবিলে? আচ্ছা চলো। তো এবার আমরা করবো ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে আছে আজকে হয়েছে গরম গরম পরোটা, সুন্দর, কারণ আজকে নিরামিষ খাবো আমরা। আজ শনিবার বড় ঠাকুরের মা পুজো দেবে। আর তার সাথে আছে এখানে পটল আলু দিয়ে একটা হালকা পাতলা তরকারি। এবার রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য যে তরকারিটা তৈরি হয়, জিরে ফোড়ন দিয়ে করেছে জেঠিমা। তো চলো এটা হলো চক্রবর্তী বাবুর জন্য গোছাচ্ছি। তো দুটো পরোটা দিয়েছি, তরকারি, আর এখানে আছে তোমার এই দই। ওনাকে একটু দইয়ের মধ্যে চিনি আর বিট লবণ মিশিয়ে দিয়েছি। আর এটা আমারটা শুধু নুন দেওয়া। ঈশানকে দেবো না, কারণ ঈশানেরও ঠান্ডা লেগেছে আর রায়ও খাবে না দই, ওই জন্য দুই ভাই বোনকে দই বাদে ওদেরকে পরোটার তরকারি খাওয়াবো। তো চলো এটা চক্রবর্তী বাবুকে দিয়ে আসি। চলো এখানে আমরা ব্রেকফাস্ট করতে সবাই বসে গেছি। এই যে আমার হিরো খাচ্ছে, আর একটু কালো কালো লাগছে কারণ ওই দিক থেকে যেহেতু আলোটা আসছে সেই তো এই পোর্শনটা কালো লাগে। আর এই যে আমাদের হিরোইন, ভালো লাগছে আচার দিয়ে, আচার দিয়ে একটুখানি খা, ভালো লাগবে টক টক। তো চলো আমি ফার্স্টেই আগে যেটা খাবো, আহা হা কি না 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 একদম তুমি টক দই না, তোমার প্রচণ্ড না, একদম নয়, একদম নয় রাই বলছি তো। না জবাব একটুখানি খা। বাই, চল ব্রেকফাস্টটা কমপ্লিট করি। আমাদের ব্রেকফাস্ট আবার কমপ্লিট। এখানে চক্রবর্তীবাবুর লাঞ্চটাও আমি গুছিয়ে দিয়েছি। তো এর মধ্যে আছে পরোটা, এর মধ্যে আছে দিয়েছি ধোকার ডালনা, আর এর মধ্যে আছে তোমার লাউ বড়ি আর উচ্ছে দিয়ে শুক্তো হয়েছে, এটা লাউ শুক্তো দুধ টুধ দিয়ে সুন্দর করেছে। তো চলো আমি ওকে আগে রেডি করে দিই, প্যাক করে দিই। আর উনি সবেদা খেতে খুব ভালোবাসে, তো একটা সুন্দর ঠান্ডা ঠান্ডা পাকা নরম সবেদা দিয়ে দিয়েছি। সবেদাটার সাইজটা বেশ সুন্দর বড় আছে। তো চলো এটাকে প্লাস্টিকে প্যাক করে দিই। এমা ও ঘুমিয়ে পড়ছে নাকি সত্যি সত্যি? হ্যাঁ এ বাবা বাবা, আর একজন দেখো রাধা নাম শুনছে, দেখো প্রবচন শুনছে।
ও খাবে না আজকে।
এই যে হরে কৃষ্ণ প্রভু, প্রভু হরে কৃষ্ণ বাবা প্রভু, এই গরমে চাদর মুড়ি দিয়ে প্রভু রাধা নাম শুনছে।
না, ও যে সত্যি সত্যি শুয়ে শুয়ে শুনছে, এটা কিন্তু অবাক কাণ্ড না? এত দুষ্টুমি করে। এই যে প্রভু হরে কৃষ্ণ, চল তুই আর আমি সন্ন্যাস নিয়ে যাবি? সন্ন্যাস নেওয়ার পরে বলবে একটু চিকেন করো না মা। প্রতিদিন সকাল সন্ধ্যে চিকেন খাচ্ছে। হ্যাঁ, আজকে কিন্তু নিরামিষ।
ভোজনে ভজন নষ্ট হয় না।
হরে কৃষ্ণ বাবু, চলো হয়ে গেছে, চলো এবার চানু করবো, চলো চলো বাবা। না না, এই কোথাও তো ঘুমিয়ে পড়বে না, তাহলে চান করতে বেলা হয়ে যাবে। চলো বাবা, চলো চলো, এসে তারপরে শুনবে, চলো। ফাইনালি Cheers, আরেকবার আরেকবার চিয়ার্স, আরেকবার চিয়ার্স।
Cheers!
একটা ক্যাপচার করি ছবি। দাঁড়া, ধরে রাখ, ধরে রাখ, কিছু ধরে রাখ।
Cheers! Cheers!
আরে ধর, এখানে রেখে দিলাম ভাবে। এটা হাঁস রাই। হ্যাঁ, তো কেমন, ভালো?
খুবই শর্ট আনারস পাইনাপল।
ঠিক আছে, তুই বক বক না করে খা। কেমন বল, ভালো? ভালো আর কি, ও কখন থেকে খেতে শুরু করেছে। এটা কিসের? এটা তো আমুলের নয়,
এটা রামাইয়া।
হ্যাঁ এটা ক্যাভিন্সের। তো চলো খেয়ে দেখি কেমন।
ভালো, ওরে বাবারে।
আমুলেরটাই বেশি ভালো না? আমুলেরটা বেশি ভালো। এটা প্রচণ্ড ঘন না, ভীষণ ঠিক। আমাদের লাঞ্চ হয়ে গেছে কমপ্লিট। আর আজকে তো লাঞ্চে দেখেইছিলে কি আছে, শুক্তো ছিল, কিসের শুক্তো ছিল? লাউ শুক্তো। লাউ শুক্তো ছিল, বড়ি উচ্ছে টুচ্ছে দিয়ে দুধ টুধ দিয়ে করেছিল। আর ওইদিকে ছিল ধোকার ডালনা, বা সিম্পল এই ছিল। আর একটু আচার নিয়ে নিয়েছিলাম। আর এখন আমরা তিনজনে মিলে ঘরে বসে সুন্দর এসি টেসি চালিয়ে খাচ্ছি লাস্সি, তাই তো?
Cheers!
Cheers! আজকে এই দুই ভাই বোনকে লোভ দেখিয়ে খাইয়েছি, তাই না বল রাই?
Cheers!
আচ্ছা ঠিক আছে, বস বস বস, ওখানে বস।
Cheers!
এই দুই ভাই বোনকে লোভ দেখিয়েছি যে ভাত যদি আজকে না খাও এই লস্যি তোমাদেরকে দেবো না।
Cheers!
তো কেউই নিরামিষ খেতে চাইছিল না, লস্যির লোভে লোভে কতক্ষণে লস্যি খাবে ঘরে বসে। তো কেমন দেখলি তো, তুই তো বলছিস লস্যি খেয়ে নি খেয়ে নি, আমি বললাম ভাত খাওয়ার পরে খা ভালো লাগবে, তাই তো? ভালো লাগছে তো এখন?
লস্যি,
চলো মাম্মাম খেয়ে নাও, খাটে পড়বে। তো চলো আমরা লস্যি খাই সবাই মিলে।
লস্যি, চিয়ার্স!
বেশ ভালো, চলো। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে 6:45, এই না সরি 6:45 না 7:30, 7:30। আর ঘুম তো দুপুরে হয়নি, কারণ আজকে এই দুই ভাই বোনের জবরদস্ত ঘুমিয়েছে। রায় এখনও ঘুমাচ্ছে, ইনি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো। আর আমি একটুখানি ওই চুপচাপ শুয়েছিলাম, ফোন সার্ফিং করছিলাম, এইসব করলাম, একটা শর্ট ভিডিও ছাড়লাম, এইসব করলাম। তো সন্ধ্যের সময় এখন কাছে কাজুর বরফি, রান্নাঘরে হচ্ছে চা। আয় আমার ছোটো বাবু, ছোটো বাবু কী খাচ্ছ বলে দাও ছোটো বাবু।
পরোটা কাজের করে।
আর কাজুর বরফি।
তো আমাদের সবসময় না এক্সট্রা করে কিছু জিনিস থাকে, যেমন রুটি পরোটা লুচি যাই হোক, আমি দুটো একটা হাত ভরসা একটু রেখে দিই, যদি বাচ্চা কাচ্চা খিদে লাগে কখন চায়, কেউ যদি চায় বা কেউ যদি আসে এরকম। তো যাই হোক হোয়াটএভার, সেটা পরের কথা। আমার ইস্যু এত লুচি পরোটা খেতে ভালোবাসে, সকালবেলায় তো পরোটা ব্রেকফাস্ট করলো, তারপরেও দুপুরবেলায় বায়না করছিল আমি পরোটা খাবো মা, ভাত খাবো না। তো আমি ওকে দুপুরবেলায় পরোটা খেতে দিইনি। সন্ধ্যা আমি বলছি বাবা সন্ধ্যের সময়টা তুমি পরোটাটা খাবে ঘুম থেকে উঠে। তাই যেই ঘুম থেকে উঠেছে ছেলের বায়না শুরু, মা আমাকে পরোটাটা দাও, পরোটাটা দাও। তো এখন পরোটা আর কাজুর বরফি খাচ্ছে। তাই তুমি খাও বাবা। না ঠাম্মির ঘরে যাবে, ঠাম্মির ঘরে যাবে, যাও ঠাম্মির ঘরে যাও। আর এই আস্তে আস্তে লাগলো মা, আচ্ছা যাও। আর রাই ওখানে ঘুমাচ্ছে, ঘুমাক একটু, মেয়েটা সারা সপ্তাহ সেইভাবে ঘুম টুম কিছু হয় না, তো আজকে যেহেতু স্যাটারডে একটু ঘুমাচ্ছে, ঘুমাক, একটু পরেই ডেকে দেবো। 7:30 বাজে তো, 10-15 মিনিট ঘুমাক। আর চলো আমি চাটা করে আমি আর মা দুজনে চা খাই জমিয়ে। তো সন্ধ্যের সময় আমাদের সুন্দর চা টা খাওয়া হয়ে গেছে কমপ্লিট। এখন আমি এখানে বানাচ্ছি একটু কাস্টার্ড, যেহেতু কালকে রবিবার না, সবাই বাড়ি থাকবে, চক্রবর্তীবাবু স্পেশালি উনি বাড়ি থাকবেন, তো সবার কথা মাথায় রেখে আমি একটু কাস্টার্ড বানাচ্ছি। আর এই যে এটা হলো ম্যাঙ্গো কাস্টার্ড, এটা অ্যাকচুয়ালি ভ্যানিলা বড় প্যাকেটের সাথে, ভ্যানিলা বড় কাস্টার্ডের সাথে দিয়েছে, এই ম্যাঙ্গো কাস্টার্ডটা ফ্রি, ম্যাঙ্গো কাস্টার্ডের বড় প্যাকেটটা হয় না। তো যাই হোক, তো আমি তো রান্নাঘরে রান্না করছি আর আমি আর ঈশান সুন্দর গান করছি দুজনে মিলে, বাট এটাকে ক্যাপচার করবো কীভাবে সেটা আমি একটা ফোন দিয়ে আসছি। ওকে বলে শুনে করলে না ও গানটা করবে না। তো উনি এখন ফ্রিজ খুলে, কি বাবা অ্যাপেল, তুমি এখন রাত্রে অ্যাপেল খাবে মা?
আরে কাশ্মীর হচ্ছে।
ও কাশ্মীর হচ্ছে, আচ্ছা এটা কি কাশ্মীর থেকে আনা? সাংঘাতিক কাণ্ড। আমি কেটে দিচ্ছি দাঁড়াও, তো ওকে একটু অ্যাপেল কেটে দিই দাঁড়াও।
আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার, শুধু যে তোমার,
লজ্জাতে ক্যামেরার সামনে এসে গান করতে পারছে না, আমি ক্যামেরাটা অফ করে দেবো বাবা।
আমি যে তোমার,
লজ্জাতে ক্যামেরার সামনে আসছে না, পেছনে দাঁড়িয়ে গান করছে। আচ্ছা ও অ্যাপেলটা এখন খাবে না, কাশ্মীর রান্না হচ্ছে, মানে আমি বুঝলাম পরে যখন আপেলটা কাটতে গেলাম, কাশ্মীর মানে কাস্টার্ড, ও কাস্টার্ডটাকে গুলিয়ে বলছে কাশ্মীর রান্না হচ্ছে তো, তাই কাশ্মীরের মধ্যে এই আপেলটা নাকি দেবে।
আমি
তো
तेरे बाप को मार दूंगा।
এই ওরে বাপরে, ছুরি ফুরি নিয়ে নেয় না একদম। তো আমি বুঝতে ভুল করেছিলাম, উনি কাশ্মীরের মধ্যে আপেলটা দেবে বলে নিয়ে এসছে, ওটা কাশ্মীর না বাবা, ওটা কি বলে কাস্টার্ড, তাই তো কাস্টার্ডের মধ্যে একটু দিতে হবে, তাই জন্য।
একটার মধ্যে একটু দেবো।
ওরে বাপরে বাপ, সাংঘাতিক কাণ্ড করবে, ছুরি টুরি নিয়ে একদম নয়। তো চলো একটা ফোন দিয়ে আটে কিভাবে গানটা ক্যাপচার করা যায়।
আমি যে তোমার, যে তোমার, আমি যে তোমার।
শুধু আমি যে তোমার, একটা ভালো করে গান গান, একটা তোর ভালো গান গান, এত ভালো গান গাইতে পারিস তুই। ক্যামেরা অফ আছে, ক্যামেরা অফ আছে।
এরম ভাবে ওটার দিকে তাকিয়ে লাভ নেই, ওটা অফ করা রয়েছে।
কোথায়?
এটা অফ করা রে বাবা, অফ করা, ক্যামেরা অফ।
আমি দেখি।
আরে দেখি না, তুই এখানে দাঁড়িয়ে গান গা, ওখানে যাস না, ওখানে একটা বড় ইঁদুর আছে, ওখানে যাস না, এখানে ক্যামেরা অফ আছে।
আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার, শুধু যে তোমার।
আমি যে তোমার।
মন ভেসেছে গল্প আমি গেছিলাম।
আরে ভালো থেকে গান কর, একটা গানটা মনে কর, একটা কিছু গান কর। ফাইনালি বহু কষ্ট করে এইটুকুনি গান ক্যাপচার করতে পেরেছি ওনার। আর এইদিকে ওনার গান গাওয়া শুনতে গিয়ে আবার আরেকটু হলে দুধটা উতলে পড়ে যেত, আবার লুকিয়ে লুকিয়ে গাইছে।
আমি যে তোমার, তোমার,
কর।
আমি যে।
তো চলো এবার আমি কাস্টার্ডটা মন দিয়ে বানিয়ে নিই, নয়তো এটাও খেতে জঘন্যতম হবে। এখানে কাস্টার্ডটা আমার তৈরি হয়ে গেছে। এবার কাস্টার্ডের মধ্যে যে ফলটা দেবো, তো ঈশান অনেক শখ করে আপেলটা এনেছে, আপেল একটু দেবো, আর আঙুর দেবো, আর দেবো এই কাজু আছে, কাজু দেবো। তো চলো প্রচণ্ড ঘেমে গেছি, এবার এই ফ্রুটসগুলোকে কেটে নিই। তো ফাইনালি এখানে আমাদের রেডি হয়ে গেছে সুন্দর সুন্দর কাস্টার্ড। এই যে এর মধ্যে আপেল, আঙুর আর ক্যাশিউ নাটস মানে দেওয়া আছে আর কি। আর রাই যেহেতু ক্যাশিউ নাটস খায় না, ওকে সেরকম দিইনি। তো চলো এবার এগুলোকে ফ্রিজে রেখে দিই। ও ফাইনালি ডিনার আমাদের কমপ্লিট। এখন ঘড়িতে বাজে 12:10। আর এদিকে রান্নাঘরও সব পরিষ্কার করে নিয়েছি। এই যে রান্নাঘর পুরো চকাচক। আজকে একটু বাসন মাজার ছিল, কারণ আমাদের যে কাজের পিসি উনি দুটো দিন ছুটি নিয়েছে, মানে শনি রবি। তো রবিবার মানে আগামীকালও আসবে না, সেই জন্য রাত্রিরে যা ডিনারের বাসনপত্র ছিল সব টুকটাক মেজে পুরো একদম পরিষ্কার করে গেছি। কারণ এই রাত্রিবেলায় না রান্নাঘর নোংরা করে সতে যেতে আমার ইচ্ছা করে না। সে যাই হোক, শরীর যতই খারাপ থাক ভালো থাক, গরম শীত গ্রীষ্ম বর্ষা, মানে রান্নাঘর আমার মোটামুটি একটা টিপটপই থাকে। তো সব কমপ্লিট, ব্রাশ ট্রাশ ওষুধ খাওয়া সব কমপ্লিট। এবার জাস্ট চেঞ্জ করে আরাম করে দেখবো নেটফ্লিক্সে একটা ওয়েব সিরিজ, যেটা ইয়ামি গৌতমের দিয়েছে, আর্টিকেল 370 এরম একটা কিছু, 370, আর্টিকেল 370। তো ওটাই দেখবো, যেহেতু কালকে রবিবার, ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার চাপ নেই। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, বাই। দেখা হচ্ছে নেক্সট আর ফ্রেশ একটা ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই গরমে তো নিজেদের অবশ্যই খেয়াল রেখো, বাড়িতে যারা বয়স্ক মানুষ আছে তাদেরও একটু খেয়াল ঠেয়াল রেখো, কারণ খুব গরম পড়ছে। তো টাটা, আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট আর ফ্রেশ একটা ব্লগে। তো আমি ক্যামেরাটা বন্ধ করে আবার চালু করতে বাধ্য হলাম। তোমরা জাস্ট দেখো, মানে ঘড়ির টাইমিংটা দেখো আর এর টাইমিংটা দেখো। এখানে তোমার এই ওর বাবা দেখছিল নেটফ্লিক্সে, ও এটাকে মিউট করি, কী বলে কপিল শর্মা শো, সেখানে গান টান হচ্ছে। আর এনাকে দেখো অবস্থাটা কি হচ্ছে ইস্যু, রাত 12:30টায়। তারা গুড নাইট করে দাও, চলো। রাত 12:30টায় ঈশানের অবস্থাটা দেখো। আও দেখি দেখি দেখি, পেছনটা কর, পেছনটা কর, একদম পারফেক্ট, একদম এটাই। এবার থেকে সব প্যান্টগুলো এরমভাবে পরাবো। পেছন ঘর তুই, তোর পেছনটা দাও, আমার ভালো লাগছে বেশ। এদিকে আয় বাঁদর, এদিকে আয়, এদিকে আয়, ল্যাচটা দেখি, ল্যাচটা দেখি বাঁদর, এদিকে আসবি তুই? বাঁদরের ল্যাচটা একদম পারফেক্ট। চলো গুড নাইট বলে দাও, গুড নাইট, গুড নাইট বলে দাও।
হ্যাঁ, গুড নাইট।